আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম ঘটনায়। ঠিক যেভাবে লিখে পাঠিয়েছেন আমাকে, আমি ঠিক সেভাবে পড়ছি। হ্যালো রাসেল ভাই, আমি চার্লি, কুষ্টিয়া থাকি। তাই আমার স্টোরিটা স্টুডিওতে এসে বলা সম্ভব হচ্ছে না, তাই আমি ইমেল করলাম, ভালো লাগলে পড়ে শোনাবেন। স্টোরিটা আসলে আমার মেজো কাকুর ফ্রেন্ডের সাথে ঘটে। দু হাজার দশ সালে আমার মেজো কাকু রোড অ্যাক্সিডেন্টে মারা যান। সেই ঘটনাটাই বলবো। ঘটনাটি কাকু আর তার ফ্রেন্ডের কাছ থেকে শোনা, যিনি অ্যাক্সিডেন্টের সময় কাকুর সাথে ছিলেন। তিনি যেভাবে বলেছেন সেভাবেই বলছি। কাকু ও তার ফ্রেন্ড রাত আটটার দিকে বাইকে করে কোনো এক কাজে বের হন। কাজের জন্য একটু গ্রামের দিকে যেতে হয়। তখন প্রায় রাত দশটা বাজে। গ্রামে মেঠো পথ দিয়ে যাচ্ছিলেন তারা এবং চারদিকে ধানের ক্ষেত। একটু বেশি অন্ধকার ছিল আসলে গ্রামের মধ্যে, তাই এমন মনে হয়েছিল। হেডলাইটের আলোয় সামনের পথ থেকে দেখে দেখে অগ্রসর হচ্ছিলেন তারা। হঠাৎ করে একটি হঠাৎ করে মানে বাইকের স্পিডটা একটু বেড়ে যায় এবং কাকু ও তার ফ্রেন্ড মানে তার কাকু তার ফ্রেন্ডকে বলেন যে গ্রামের অন্ধকার রাস্তায় জোরে বাইক চালানো উচিত হবে না। ঠিক তখনই কাকু বলে, আমি তো আস্তেই চালাচ্ছি। অর্থাৎ কাকুর ফ্রেন্ড তাকে বলেছিল এবং কাকু বলছিল যে আমি তো আস্তে চালাচ্ছি, কিন্তু বাইকটা মনে হচ্ছে একটু জোরে চলছে। বিষয়টা তারা তেমন মাথায় না নিয়ে এগোতে থাকলেন। কিন্তু কাকুর ফ্রেন্ড ফিল করছিলেন যে আস্তে আস্তে বাইকের গতি বেড়েই চলছে। এভাবেই বেশ জোরেই চলতে শুরু করলো বাইকটি। হঠাৎ তাদের বাইকের সামনে মাথায় ধানের বস্তা চাপানো একটা লোক তারা দেখতে পান। হেডলাইটের আলোতে যিনি রাস্তা ক্রস করছিলেন, বাইকের স্পিড অনেক বেশি ছিল। আর রাস্তা যখন রাস্তা যখন লোকটিকে দেখতে পান তারা, তখনই বাইকটি কন্ট্রোলে আনা পসিবল ছিল না। তাই লোকটাকে বাঁচানোর জন্য হার্ড ব্রেক করতে হয় এবং তখনই বাইকটি উল্টে যায়। তারপর আমার কাকু এবং তার ফ্রেন্ড কিছু তারপর থেকে তাদের কিছু মনে নেই। সকালবেলা তাদের সেন্স আসে এবং তিনি সেই পথের ওপর পড়েছিলেন। পাশে কাকু অর্থাৎ ফ্রেন্ডটি পড়েছিলেন এবং পাশে তার কাকু, এবং কাকুর মাথায় মাথা দিয়ে তখন মানে অনর্গল রক্ত পড়েছিল। তিনি তখন একটু ভালো ফিল করছিলেন, অর্থাৎ ফ্রেন্ডটি ভালো ফিল করছিলেন এবং ফ্রেন্ডটি উঠলেন, চারপাশের দিকে তাকালেন এবং দেখলেন যে কেউ কোথাও নেই। তারপর তিনি মোবাইল ফোন দিয়ে হসপিটালে ফোন করেন এবং তারপর সবকিছু ম্যানেজ হয়ে যায়। কিন্তু কাকু তার ফ্রেন্ডকে বললেন যে অত রাতে অত রাতে কোনো লোক কেন ধানের বস্তা মাথায় নিয়ে আসবে, আর অ্যাক্সিডেন্ট হয়েছে রাতে, কিন্তু যে লোকটিকে বাঁচানোর জন্য তাদের মানে এমনটি হয়েছে সেই লোকটি তাদের হেল্প করলো না কেন? এত রাত্রে এক একে তো এরকম লোকের রাস্তা ক্রস করার কোনো কারণই নেই, দ্বিতীয়ত যে লোকটিকে বাঁচানো হলো সেই লোকটি তো অন্তত জিনিসটি দেখেছেন এবং তিনি তো অবশ্যই যদি স্বাভাবিক কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই হেল্প করতে চাইবেন। তাহলে তারা যেটা দেখেছিলেন সেটা কি দেখেছিলেন তিনি তার কোনো ব্যাখ্যা পাননি। আর তিনি এটাও বললেন যে তারা যেখানে যাওয়ার জন্য রওনা হয়েছিলেন, রোড অ্যাক্সিডেন্ট যেখানে হয়েছিল সেই রাস্তাটা আসলে ভুল পথ ছিল, মানে তারা পথ ভুলে ওই মরণ রাস্তায় ঢুকেছিলেন। এই অ্যাক্সিডেন্টের পর আমার কাকু সাত দিন সেন্সলেস অবস্থায় থাকেন আর কাকুর ফ্রেন্ডের হাত ভেঙে যায়। ঢাকা মেডিকেলে তাদেরকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি, মারা যান আমার কাকু। কিন্তু কাকুর ফ্রেন্ড বলেন যে বিষয়টা কখনোই স্বাভাবিক না, রহস্যময় একটি মৃত্যু। এবং সবাই দোয়া করবেন আমার কাকুর জন্য। আর যারা রাতে বাইক চালান তারা সাবধানে চালাবেন। আরো অনেক স্টোরি আছে যেগুলো শেয়ার করবো পরে। সবাই ভালো থাকবেন, Good night. ওকে, আমরা আপনার প্রথম ঘটনায় চলে যাই।
রাসেল ভাই, এই ঘটনাটি আমার ছোট ভাই হাফেজ অলিউল্লাহ কালেক্ট করেছে। তো আমি ঘটনায় চলে যাই।
জি।
ঘটনাটি যার সাথে ঘটে এটা আমাদের পার্শ্ববর্তী এলাকা কামরাঙ্গীরচরের ঘটনা। তো অ্যাট এ টাইম তার ওয়াইফ প্রেগনেন্ট ছিল। সে হাটে যাওয়ার সময় তার ওয়াইফ তাকে বলে দেয় যে বাজার থেকে আসার সময় দুটো ইলিশ মাছ নিয়ে আসার জন্য। তো সে যথারীতি হাটে কাজটা শেষ করে বাসায় ফিরছিলেন দুটো ইলিশ মাছ কিনে। তো ক্ষেত দিয়ে হাঁটতেছিলেন উনি। তো উনি একটু লক্ষ্য করলেন যে ওনার পিছনে কেউ হাঁটছে। তো উনি ব্যাপারটাকে স্বাভাবিকভাবে নিলেন যে রাতে কেউ থাকতেই পারে, যেতে পারে ওনার সাথে সাথে। তো কিছু দূর হাঁটার পর পিছনের লোকটি তাকে জাস্ট ক্রস করে সামনে চলে গেল এবং মোটামুটি অনেকটা দূর গিয়ে তার পথ আটকে দাঁড়ালো এবং দাঁড়িয়ে তাকে বলতেছিল যে তোমার হাতে যে দুটো মাছ আছে এই মাছ দুটো আমাকে দিয়ে যাও। তো এটা শুনে উনি মোটামুটি অনেকটা ঘাবড়ে গেলেন যে এটা কি বলতেছে। যে তারপর উনি বললেন যে না, এটা তো আমার ওয়াইফের জন্য নেওয়া, বাসার জন্য নেওয়া, এটা আমি দিতে পারবো না। তখন বলতেছে যে তাহলে আপনি কিছু টাকা লাগলে আমার থেকে নিন। তা লোকটা বলতেছিল, বয়স্ক লোকটা বলতেছিল যে না, তুমি আমাকে মাছ দুটি দিয়ে যাও। তো এরকম অনেকক্ষণ কথাবার্তা হওয়ার পর তো এক পর্যায়ে বয়স্ক লোকটি তাকে বলে উঠে যে তুই করে বলে উঠে যে তোর না বউ প্রেগনেন্ট, তুই আমাকে মাছ দিয়ে যা, নাহলে তোর বউর ক্ষতি হয়ে যাবে। তো এটা শুনে উনি একটু রেগে যান এবং খেপে গিয়ে তাকে দুটো চড় দেন এবং চড় দিয়ে জাস্ট উনি হেঁটে চলে যেতে থাকেন। তো পিছন থেকে ওই বয়স্ক লোকটি কাঁদতে কাঁদতে বলতেছিল যে তুই আমাকে মাছ দিলি না, তোর একটা ক্ষতি হবে, আমি তোর ক্ষতি করে যাব। তো এটা বলার পর উনি অনেক দূর যাওয়ার পর ভাবলেন যে যেহেতু একটু বয়স্ক লোক ছিল, হয়তো একটা মাছ দিয়ে দিলে পারতাম। তো ওইটা উনি একটু রিয়েলাইজ করে জাস্ট একটু পিছনে তাকিয়ে দেখেন যে পুরো ক্ষেত জুড়ে উনি একা হাঁটতেছেন, বাট ওখানে কেউ নেই। তো উনি ব্যাপারটা এটা এটাকে নর্মালি নিলেন যে হ্যাঁ হতে পারে চলে গেছে লোকটা। তো উনি বাসায় ফেরার পর ওনার ওয়াইফকে যথারীতি মাছ দিয়ে বলেন যে আমাকে একটু পানি দাও, আমি পানি খাবো। তো ওনার ওয়াইফ পানি আনার জন্য বাইরে গেলেন। তো উনি খুব টায়ার্ড ছিল যেহেতু হাটে কাজ করতেছিলেন, তো উনি একটু নিদ্রা চলে আসেন ওনার। তো উনি এর মাঝে ঘন্টাখানেক ঘুমিয়ে ফেলেন। তো ঘুম ভাঙার পর উনি দেখলেন যে ওনার ওয়াইফ ঘরে নেই, উনি যে পানি আনতে বলছিলেন সে পানি নেই, প্লাস ওনার ওয়াইফও নেই। তো উনি ওনার ওয়াইফকে খোঁজার জন্য রুম থেকে বের হন। তো বের হয়ে নলকূপের কাছে গিয়ে দেখে যে ওনার ওয়াইফ নেই, বাট ওনাদের যে টয়লেটটা ছিল পাশে, সেখান থেকে কারো কান্নার শব্দ আসছে। তো উনি একটু কিউরিওসিটি নিয়ে সেখানে যান। তো উনি সেখানে গিয়ে রাসেল ভাই যেটা দেখেন যে ওনার যে ওয়াইফটা ছিল, যাকে তিনি পানি আনতে বলছিলেন, তিনি জাস্ট চুলগুলো ছেড়ে অন্যদিকে মুখ ফিরে বসে কাঁদছে এবং কিছু মানে খাবার শব্দ হচ্ছে। তা এবং বলতেছিল যে তুই আমাকে মাছ দিলি না, এরকম বলতেছিল। তো উনি জাস্ট পিঠে হাত দিয়ে বললেন যে উনি আইডেন্টিফাই করতে করে ফেলছেন যে এটা ওনার ওয়াইফ। তো উনি হাত দিয়ে বললেন যে তুমি এখানে কি করতেছো? তো ওনার ওয়াইফ সঙ্গে সঙ্গে ওনার দিকে জাস্ট মুখটা ঘুরে তাকালেন। তো রাসেল ভাই উনি যেমনটা দেখছেন যে ওই মাছের যে ইলিশ মাছটা উনি নিয়ে গেছে দুইটা, তো ওই মাছগুলোর আঁশ তার মুখের মধ্যে দু একটা লেগেছিল এবং উনি মাছটা খাচ্ছিল, সে কাঁচা মাছটা খাচ্ছিল এবং চোখগুলো একটু বড় বড় ছিল। তো বলতেছিল যে তুই আমাকে মাছ দিস নাই, তুই আমার এই মাছের জন্য মারছস। তো উনি তখন অনেক ঘাবড়িয়ে যায় এবং অনেক ভয় পেয়ে যায়। তো উনি ভয় পাওয়ার পরও উনি জাস্ট ওনার ওয়াইফকে বলে আচ্ছা ঠিক আছে ঘরে চলো। দেন ওনার ওয়াইফ ঘরে যেতে রাজি হচ্ছিলেন না, তো উনি অনেকটা জোর করেই ওয়াইফকে ঘরে নিয়ে আসেন। তো ঘরে নিয়ে আসার পর মুখ টুক মুছে টুছে দিয়ে উনি নর্মালি শুয়ে পড়েন। তো এই শোয়ার পর কিছুক্ষণ পর উনি লক্ষ্য করলেন যে ওনার ওয়াইফ যিনি প্রেগনেন্ট ছিলেন, তো উনি ওনার বুকে উপর বসে দুই হাতে ওনার গলাটা চেপে ধরে আছে এবং ওনাকে বলতেছে যে তুই এই দুইটা মাছের জন্য আমাকে মারছোস, আমি তোর অনেক ক্ষতি করে যাবো। তো এটা শোনার পর উনি জাস্ট ওনার ওয়াইফকে ধাক্কা দিয়ে মানে সরিয়ে দিয়ে উনি রুম থেকে বেরিয়ে যায় এবং রুমের দরজা বাইরে দিয়ে লাগিয়ে উঠানে দাঁড়িয়ে থাকে যে কি কি হচ্ছে এগুলো। তো উনি অনেকটা ঘাবড়িয়ে যায় এবং উনি ওনার পাশে যে পাশে যে মসজিদ ছিল সেই মসজিদের হুজুরে বাসা যায় এবং হুজুরকে গিয়ে নক করার পর হুজুর অনেকক্ষণ পর বেরো বলে কি হয়েছে, তো বললো হুজুর এই এই ঘটনা। দেন হুজুর বললো আচ্ছা ঠিক আছে তুমি বাসা চলে যাও, আমি আসছি কিছুক্ষণ পর। তো হুজুর হুজুরের কিছু কাজ ছিল, হুজুর আরেক জায়গায় যেতে হবে, তাই তিনি সে কাজ সেরে প্রায় ফজরের নামাজ শেষ করে তার বাসা চলে আসেন। তো এই এর মধ্যে উনি আর রুমে ঢোকার কোনো সাহস পায় না এবং উনি রুমের বাইরে থেকেই তার ওয়াইফের সেই প্রলাপগুলো শুনতে পাচ্ছিল। তো হুজুর আসার পর বললো যে হুজুর এই ঘটনা, যে ও এই করছে। তো হুজুর বললো আচ্ছা ঠিক আছে তুমি বাইরে থাকো, তুমি ভয় যেহেতু ভয় পেতে পারে তাই আর ওনাকে নেয়নি। হুজুর রুমের ভিতরে ঢুকে যায় এবং এরকম হুজুর ঘন্টাখানেক টাইম স্পেন্ড করার পর বেরিয়ে বলে যে she is okay, উনি এখন পারফেক্ট, আর কোনো সমস্যা নেই, তুমি আর কোনো সমস্যা নেই। তো এইভাবে উনি দেখলো যে না ওনার ওয়াইফ ঠিক হয়ে গেছে। তো এইভাবে রাসেল ভাই সপ্তাহখানেক যায়, তার ওয়াইফ নর্মাল ছিল আগের মতো। তো আরেকদিন রাতে সেম এই একই ঘটনা, ওনার ওয়াইফ, আর বলে রাখা ভালো যে ওনার ওয়াইফের অনেকদিন যাবত প্রেগনেন্ট ছিল, জাস্ট ডেলিভারি কিছুদিন সময় বাকি ছিল। তো উনি জাস্ট আগের মতোই ওনার বুকের উপর বসে ওনার গলা চেপে ধরে বলতেছে যে তুই আমার দুইটা মাছের জন্য মারছোস, আমি তো তোর ক্ষতি করবো, তুই বাঁচতে পারবি না। তো এটা বলার সঙ্গে সঙ্গে উনি ওনার ওয়াইফের যে দুটো হাত ওনার গলায় ছিল ওই হাত দুটো ধরে জাস্ট আয়াতুল কুরসি পরে জাস্ট ওনার ওয়াইফকে একটা ফু দেয়। এটা ওনাকে হুজুর বলছিল যে কোনো ভয় পেলে আয়াতুল কুরসি পরে ফু দিতে। তো ফু দেওয়ার সঙ্গে সঙ্গে রাসেল ভাই হলো কি যে সে তার বুকের উপরে যে বসা ছিল সেখান থেকে খানিকটা দূরে গিয়ে পড়লো, যেমন মানে ধাক্কা দিলে যেমনটা হয়। তো ধাক্কা দেওয়ার পর উনি দূরে গিয়ে পড়ার পর জাস্ট ওনার ওয়াইফ সেন্সলেস হয়ে যায়। তো উনি কাছে গিয়ে দেখেন ওনার ওয়াইফ সেন্সলেস। তো রাসেল ভাই ওই সময় মেডিকেল বা ওইরকম সার্ভিস তেমন ছিল না যে এগুলো দেখার জন্য। তো উনি যে গ্রামে যেসব মহিলারা ছিল যারা এই প্রেগনেন্সির কাজগুলো যারা করতো, তো উনি তাদেরকে খবর দেয় সকালবেলা, তারা আসে। তারা আসার পর
মানে আপনি ধাত্রীর কথা বলছেন, ধাত্রী,
আচ্ছা আচ্ছা জি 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 রাসেল ভাই ধাত্রী। তো ওনাদেরকে আনার পর ওনারা জাস্ট ওনাকে বলে যে আপনার বেবিটা ডেড। তো রাসেল ভাই সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা ছিল ওনার যে বেবিটা ডেড যে ছিল, সে যে যখন ভূমিষ্ঠ হয় তো তার বডিটা এমন ছিল যে একটা কোনো কিছু যদি কেউ যদি কামড়িয়ে খায়, লাইক ওয়েফারের মধ্যে যদি কেউ কোনো কামড় দেয় বা যেরকম একটা শেপ হয়, দাঁতের যে একটা শেপ হয়, বেবিটার পুরো বডিতে এরকম শেপ ছিল যে মনে হচ্ছে যে কেউ একে কামড়িয়ে খেয়েছে। তো যথারীতি ও বেবিটাকে কবর টবর দেওয়া হয়। তারপরও তার ওয়াইফ একই রকম অ্যাটিটিউড করতো, বসে বসে একই কথা বলতো যে তুই আমাকে মাছের জন্য মারছোস, আমি তো তোর ক্ষতি করবো। তো এই ঘটনা ঘটার পর উনি অনেক ভয় টয় পেয়ে যে হুজুরকে গিয়ে পুরো ঘটনা খুলে বলে যে হুজুর আমি বাজার থেকে আসতেছিলাম এই ঘটনা। তো হুজুর বলে আচ্ছা ঠিক আছে তুমি চলো এবার আমার সাথে চলো এবং তুমি দেখো তোমার ওয়াইফের কি হয়েছে। তো এটা বলে রাসেল ভাই ওই হুজুর ওনাকে নিয়ে রুমে প্রবেশ করেন। তো এক্সোরসিজম যেটাকে বলে, তো যতটুকু প্রস্তুতি ছিল হুজুর সবকিছু নিয়েছে। তো জাস্ট বাম বা হাতের যে শেষের যে আঙ্গুলটা, এটার নখটা জি কনিষ্ঠ আঙ্গুলটা, তো রাসেল ভাই এটা আমি আরো অনেকের মুখে শুনছি যে এটা চেপে ধরে হুজুর কিছু সূরা পড়ে তাকে বললো যে তুমি কোত্থেকে আসছো?
কনিষ্ঠ আঙ্গুল বলে এটাকে, হ্যাঁ কনিষ্ঠ আঙ্গুল, হ্যাঁ।
দেন রাসেল ভাইয়া তার ওয়াইফের গলা ভয়েস সম্পূর্ণ চেঞ্জ, একজন মেল ভয়েসে, বয়স্ক একজন ভয়েস, সে বলতেছে যে ও আমি ওর থেকে মাছ চাইছি, বাট ও আমাকে মাছ দেয় নাই, কিন্তু আমার ওকে মাছ তো দেয় নাই, ও আমাকে মারছে, আমি ওর ক্ষতি করে যাব। দেন হুজুর বলতেছিল যে তুমি তো ওর একটা ক্ষতি করছো, তুমি ওর বেবিটাকে মেরে ফেলছো, তো তুমি এখন চলে যাও। তো বলতেছিল যে না, আমি ওকে মারবো, তারপর ওর বউকে মারবো, তারপর আমি যাবো। তারপর হুজুর অনেকক্ষণ কথাবার্তা বলার পর এর মধ্যে কিছু শুকনা মরিচ নিয়ে আসা হয়, মানে আপনার ওই যে ওর নাকের সামনে ধরা হয়। তো এরকম অনেক কিছু করার পর সে অ্যাগ্রি হয় যে সে চলে যাবে, এবং সে তার একটা রিকোয়ারমেন্ট ছিল যে চারটা মুরগি পা বেঁধে তাদের বাসার সামনে যে রাস্তাটা সেখানটা ফেলে রেখে আসতে হবে। তো তার কথা মতো সেটা করা হয় এবং করার পর বলা হয়, হুজুর বলে যে তুমি যে যাবা এটার প্রুফ কি থাকবে? তো রাসেল ভাই তাদের বাসায় একটা বড়ই গাছ ছিল, তো সে বলতেছিল ওই তার ওয়াইফের ভিতরে যে জিনিসটা ছিল যে সেটার বড় যে ডালটা, সবচেয়ে বড় ডাল, সেটা ভেঙে যাবো। তো হুজুর বলতেছে যাবা ঠিক আছে আর আসবা না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে আমি চলে যাবো। তো রাসেল ভাই তার কথা মতো সে চলে যায় এবং বিকট শব্দে ওই তাদের পাশে বাসায় থাকা যে বড়ই গাছটা ছিল সেটা ডালটা ভেঙে পড়ে। এবং রাসেল ভাই শব্দটা এত জোরে ছিল যে ওই টাইমে আশেপাশে বাসা যারা ছিল তারা সবাই দৌড়ে এসে পুরো ঘটনাটা অবজারভেশন করে। এবং এটা আজ থেকে প্রায় sixty sixty five years ago এবং ওই সময়কার পপুলার একটা ঘটনা। এই ছিল রাসেল ভাই আমার ফার্স্ট ঘটনা। রাসেল ভাই এই ঘটনাটা হচ্ছে যে ঢাকা মেডিকেলের অ্যাম্বুলেন্স চালায় একজন, তার নাম হচ্ছে রাজীব, তার মুখ থেকে শোনা ঘটনাটা। তো তার মুখ থেকে যেমনটা শুনি ঘটনাটা হচ্ছিল, সে একদিন একটা লাশ নিয়ে তাকে ঢাকার বাইরে, সম্ভবত রাসেল ভাই তাকে কুমিল্লা যেতে হচ্ছিল এবং লাশটার সাথে কোনো যাত্রী ছিল না বিধায় তাকে একাই ড্রাইভ করতে হতো।
আচ্ছা,
এবং সে একেবারে তার এইজ হবে টোয়েন্টি আর টোয়েন্টি ওয়ান এরকম এজ। তো সে খুব ইয়ং, তো সে যাচ্ছিল। তো রাসেল ভাই মাঝে একটা ফেরিঘাট ছিল, তো সে দেখতে পায় যে লং ডিস্টেন্সে একটা জ্যাম লেগে আছে ফেরি ফেরির জন্য। তো সে যেহেতু একা ছিল, মোটামুটি টায়ার্ড হয়ে গেছিল, তো সে ভাবলো যে গাড়িটা এভাবে রেখে একটু চাটা খেয়ে আসি। তো সে চা খাওয়ার জন্য ঠিক অ্যাম্বুলেন্সটা থেকে আপনার ফিফটিন কি টোয়েন্টি মিটার একটু দূরে একটা চায়ের দোকানে যায়। তো সেখানে গিয়ে সে চাটা খায়। চাটা খেয়ে আসার পর তখনও সে জ্যামটা ছিল। তো সে এসে জাস্ট একটু দেখার জন্য, চেক করার জন্য যে লাশটা ঠিক মতো আছে কিনা। তো সে জাস্ট মাইক্রোর পিছনে ব্যাক ব্যাকডোরটা ওপেন করে। তো রাসেল ভাই সে ব্যাকডোর ওপেন করার পর যেটা দেখে সেটা দেখার জন্য সে মোটেও মানে প্রস্তুত ছিল না। সে দেখলো যে যে লাশটাকে সে ক্যারি করতেছে সেই লাশটা উঠে কফিনটার উপর বসা এবং রাসেল ভাই কিছু একটা খাচ্ছে। আমি তার মুখে যেমন শুনছি, তো সে বলতেছিল যে ভাই মনে হচ্ছিল রুটি মতো কিছু একটা সে খাইতেছিল। তো এটা দেখে রাসেল ভাই সে আর ব্যাকডোরটা না লাগিয়ে সে চায়ের দোকানে আবার দৌড় দেয়। তো দৌড় দিয়ে সেখানে আরো কিছু ড্রাইভাররা বসা ছিল, তাদেরকে বলে যে আমি এটা দেখলাম, এটা আমার সাথে আসেন আপনারা। তো রাসেল ভাই সবাই তার সাথে একটু দৌড় দিয়ে আসে যে আসলে এই ব্যাপারটা কি, সবাই মানে ঘাবড়িয়ে গেছে এটা তো হওয়া সব কথা না। তো সবাই এসে দেখে যে রাসেল ভাই ব্যাকডোর আগের মতোই ওপেন করা, সে যেভাবে ওপেন করে রেখে গেছে, বাট লাশ আগের মতোই, কফিনটা সেরকম প্যারেক মারা ছিল। তো সে একটু অনেকটা ভয় পেয়ে যায়। তো ভয় ভয় পাওয়ার পর যখন সে আপনার ফেরিতে উঠে ফেরি জাস্ট পারাপার হওয়ার পর ওপার যাওয়ার পর সে একটু দোয়া পরে গাড়ি চালাচ্ছিল। তো রাসেল ভাই গাড়ির ভিতরে একটা গ্লাস থাকে যেটাতে ব্যাক সাইডে দেখার জন্য পিছনে, তো সে জাস্ট তার চোখটা পড়ে যায়, সে গাড়িতে একা ছিল।
লাশের কোনো আত্মীয় স্বজন ছিল না। তো সে ওইখানে চোখ পড়ার পর সে তখন যেটা দেখে, তখন সেটা দেখে সে আরো ঘাবড়ে যায়। সে দেখে রাসেল ভাই যে লাশটা সে আগের মতো, আগের শেপে, আগের মতো করে সে কফিনের উপর বসে। এবং রাসেল ভাই একটা বদ্ধ রুমে যদি স্মোকের ধোঁয়া যেরকম থাকে ভাসতে থাকে, সেরকম গাড়িটা ভিতরে পিছনে মানে বদ্ধ, মানে একটা জমাট বাঁধা স্মোক সেখানে।
ধোঁয়া ধোঁয়া একটা ব্যাপার।
জি জি। তো রাসেল ভাই এটা দেখে সে গাড়ি আপনার এইটি আর এইটি আপ ছিল, তো সে সঙ্গে সঙ্গে ব্রেক করে, মানে ব্রেক করে তাড়াহুড়া করে জাস্ট পিছে ফিরে তাকায়। তো রাসেল ভাই পিছে ফিরে তাকায়, সে পুরো অবাক হয়ে গেল যে কিছুই নাই, না ধোঁয়া না সেই লাশটা, সে লাশ আগের মতোই। তো রাসেল ভাই সে এখানে অনেকক্ষণ একটু ওয়েট করে। তো একটু ওয়েট করার পর সে আবার দোয়া দূরত পরে আবার সে রওনা রওনা দেয়। তো রাসেল ভাই থার্ড টাইম যেটা সে দেখলো সেটা সে বাসার কাছাকাছি চলে আসছে। তো সে থার্ড টাইম দেখলো যেটা, সেটা দেখে সে আরো বেশি ঘাবড়িয়ে যায়। সে দেখছে যে তার গাড়ি এইটটি ফাইভ নাইনটিতে চলছে বা আরো স্পিড বেশি হবে, সে যেমনটা বললো। তার গাড়ির মাইক্রোর ব্যাকডোরটা ওপেন রাসেল ভাই, এবং কফিন যেটা ছিল সেটার উপরে ইটা খোলা, জাস্ট কফিনটা খোলা, যে কেউ বের হলে যেরকম। এবং রাসেল ভাই লাশটা ঠিক তার পাশ দিয়ে যেমন হেঁটে গেলে নর্মালি কেউ যদি হেঁটে যায়, হেঁটে গেলে যেরকম তার একটা স্পিড হবে, সে নর্মালি হাঁটছে, তার ডান পাশে একবার, সে বাম পাশে একবার। তো এটা দেখে রাসেল ভাই এটা কোনো মতেই সম্ভব না, যেহেতু তার গাড়ি, সে বললো যে ভাই আমি নিজে ছিলাম গাড়িতে এবং গাড়িটা অনেক বেশি স্পিডে ছিল। তো এটা দেখে রাসেল ভাই সে আর কোনো মতে গাড়ি ড্রাইভ করতে পারেনি, সে সেখানেই ব্রেক বসে। তো ব্রেক করে রাসেল ভাই সেখানেই স্টে করে, একেবারে নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত, সে ফজরের আগ পর্যন্ত সেখানে স্টে করে এবং নামাজ শেষ হওয়ার পর সে আবার গাড়ি নিয়ে স্টার্ট করে। এবং রাসেল ভাই আমি যদি এরপর কখনো সুযোগ পাই, তার কাছে এরকম আরো অনেক ঘটনা আছে তার মুখে শোনা, তাকে নিয়ে আসার চেষ্টা করব।
আপনাদের বাসায় যাবার পরে বা আপনাদের বাসায় থাকার পরে তার এরকম ভয়ঙ্কর কিছু মানে এক্সপেরিয়েন্স হচ্ছে, তো আপনাদের বাসাটা কি আগে থেকেই এরকম হন্টেড বা
জি হ্যাঁ, আমিও শুনেছি যে আমাদের বাসাটা এরকম ছিল, বাট আমি কখনোই দেখিনি। বাট আমার বিয়ের পরে আমিও সে- মানে ও যেরকম শেপ দেখেছে ঠিক সেভাবে আমিও দেখেছি। বাট এর আগে যখন আমার বাসায় আমি ছিলাম তখন মিরপুরে, তো তখন যখন আমি ড্রয়িং রুমে থাকা হতো, ভিতরের রুমে থাকলে অ্যাকচুয়ালি শব্দটা পাওয়া যেত না। ড্রয়িং রুমে থাকা হলে সিঁড়িতে মানে শব্দটা পেতাম, যেটা হচ্ছে কিনা বৃদ্ধ লোক যেরকম লাঠিতে ভর দিয়ে হাঁটলে খুব নিস্তব্ধ থাকলে যেরকম একটা শব্দ হবে, হ্যাঁ খট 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 করে একটা শব্দ, ঠিক সেরকম একটা শব্দ পেতাম।
একটা খট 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 শব্দ হয়?
তো প্রায় রাত্রে মানে মাঝে মধ্যে ড্রয়িং রুমে থাকা হলে প্রায় তিনটা চারটা পর্যন্ত, মানে বারোটার পর থেকে এই ধরনের শব্দ হতো। এবং গেটেও নক করতো একবার, আহ, কিছুক্ষণ পরে আবার দ্বিতীয়বার একবার নক হতো, এরকম প্রায় অনেক দিন হতো। তো এরপর থেকে আমি আর ড্রয়িং রুমে শুতাম না, ভয় পেতাম, রাতে রাতে ঘুম হতো না, যার কারণে ভিতরের রুমে শোয়া হতো। ভিতরের রুমে শুলে ঠিক সেভাবে সেরকম ভয় পাওয়া যেত না, সেরকম একটা শব্দ হতো না। তো সেরকম কোনো ই হয়নি। বাট আমার বিয়ের পরে, যেটা কিনা বিয়ের আহ, দুই তিন দিন পরে আহ, আমার হাজবেন্ড যখন আমাদের বাসায় ছিল, তো সেটা তো বিয়ের দিন রাতে আহ, কাহিনী হয়েছে, সেগুলো তো আমার হাজবেন্ড বলছেই। ঠিক বিয়ের দিন রাতে আহ, যেটা কিনা ও হামাগুড়ি শব্দ পেয়েছিল, সেটা আমি শব্দ পাইনি। বা সেদিন রাত্রে আমার মনে হয়েছে খুব ছায়ার মতো একটা শেপ, যেটা কিনা আমার মাথা থেকে এসে আমার পায়ের কাছে আসছে এবং আমার পায়ের মানে বৃদ্ধ আঙ্গুলটা ধরে টান দিছে। সাথে সাথে আমি পাটা গুটে আমি আমার হাজবেন্ডকে বলছি যে মনে হচ্ছে যে আমার পাটা কেউ টান দিল। তো আমিও খুব ভয় পেয়েছি, ও খুব ভয় পেয়েছিল। তো তখন কিছু বলেনি, বলে যে ঘুমাও। আমাকে খুব ই দেখে মানে ও বুঝেছে যে ও ভয় পায়নি, কারণ কিনা সে তাহলে আমিও খুব ভয় পাবো, সেজন্য আমাকে ই করছে। তো রাতে সেরকম আর কিছু হয়নি, রাত্রে ঘুমাইলাম, অনেক লেটই হয়েছে রাতে ঘুমাইতে ঘুমাইতে, সকালে উঠছি। তো তারপরের দিনও এরকমই আমার হাজবেন্ড ই করছে, অনুভব করেছে যে কেউ কেউ একটা আছে। তারপর গেট খোলার শব্দ, এগুলো তো আপনারা শুনেছেনই। তার কিছুদিন পরেই আমার এক আন্টি আছে আমাদের বিল্ডিং এরই, যেটা আমাদের নিচতলায় থাকে ওনারা। তো রাত্রে এগারোটা সাড়ে এগারোটা, সেটাও ছিল বৃহস্পতিবার দিন রাত্রে, আমার হাজব্যান্ড আসবে, তো বাসায় আমরা সবাই ছিলাম। তো সে সেজন্যই আন্টিরা আসছিল, দুইটা আন্টি। তো আন্টি আসার পরে গল্প গল্প করে উনি চলে যাবে, তখন তার চুলটা ছাড়া, মাথায় কাপড়ও দেওয়া ছিল না, খুব একটু মাঝারি বয়সী। তো উনি সিঁড়িতে নামবে, তো আমরা চারতলা থাকি, চারতলা থেকে এক ফ্লোর উনি নিচে নামছে, তিনতলার মাঝামাঝি যখনই আসছে তখনই উনি কর্নারে দেখছে যে একটা বৃদ্ধ লোক মানে দাঁড়িয়ে এবং দাঁড়ায় আছে, দাঁড়ায় ওনাকে ঝাড়ি মারছে যে এই তুই এখানে কি করিস, এত রাতে চুল ছেড়ে সিঁড়িতে কেউ হাঁটে? উনি সাথে সাথে সেন্সলেস হয়ে পড়ে গেছে। তো তখন আমি, আমার ভাইয়া, বড় মানে মেজো ভাইয়া, আমার আম্মু, সে আন্টি, আমার ভাবি, মানে ছয়জন ওনাকে টেনেও নিতে পারছি না, এত ওনার শরীরটা ভার হয়ে গেছে, হাত পড়ে যায়, পা পড়ে যায়। তারপর আমরা কোনো রকম ভাবে ওনাকে টেনে উপরে নিয়ে গেছি আমাদের বাসায় নিয়ে যেয়ে ওনাকে শোয়াইছি, শোয়াইয়া মাথায় পানি টেনে দিয়েছি, তেল টেল দেওয়ার পরে অনেকক্ষণ পরে যখন ওনার সেন্স আসছে, দেখি ওনার চোখগুলো লাল বড় বড় হয়ে আমার মানে ওই আরেকটা আন্টি যে ছিল ওনার সাথে ওনার দিকে তাকিয়েছিল, তাকিয়ে তাকে বলছে এই মহিলা খারাপ, এই মহিলা আমাকে এত রাতে নিয়ে আসছে, না হলে কখনোই আমি এত রাত্রে আসি না। তো আমার আম্মু সেই মহিলাকে ঘর থেকে বলে যে আপনি ওই রুমে যান, তো সে চলে গেছে। তো আমার আম্মুরা তখন কিছু বলে না। অনেকক্ষণ পরে আম্মু জিজ্ঞেস করছে কি হয়েছে কি হয়েছে। অনেকক্ষণ পরে আমার আম্মু বলছে, আমার আম্মুর কাছে উনি বলছে যে আমি দেখছি যে একটা বৃদ্ধ লোক ওইখানে দাঁড়ায় আছে, আমাকে ঝাড়ি মারছে, কেন আমি এত রাতে চুল ছেড়ে সিঁড়িতে হাঁটছি। তো তখন আমার আম্মু পরে ওনাকে আর একা নামতে দেয়নি, আমার ভাইয়া, ওনার মেয়ে ছিল, ওনার মেয়ে আরো দুই তিনজন নিয়ে তারপর ওনাকে বাসায় দিয়ে আসছে। তো আমাদের বাসায় এরকম কিছু ঘটনাই ঘটে, যারা কিনা বাসায় যারা সাততলা রুমে থাকে তারা শব্দ পায়। অনেক সময় রাতে জিকির করার শব্দ হচ্ছে এবং সিঁড়িতে হাঁটাহাঁটি, যেটা কিনা বারোটার পর পরই শব্দটা আসে, বারোটা বাজার পরেই সিঁড়িতে বৃদ্ধ লোক যেরকম লাঠি ভর দিয়ে হাঁটে, খটখট খটখট শব্দ হয় এবং গেট নক করার শব্দ হয়, বাচ্চা কান্নার শব্দ হয় সিঁড়িতে। এরকম অনেক প্রতিদিনই এরকম কাহিনী ঘটে, বাট কখনো কেউ দেখেনি। দুই একজন যারা সাততলা থাকে তারা হয়তো বা দেখেছে জিকির করছে, বা সেই দিন সেই আন্টি দেখেছে। আমার আম্মুও দেখে, কিন্তু কখনো আমার আম্মু কখনো বলে না, কারণ আমরা ভয় পাবো তার জন্য আমার আম্মু বলে না। সে বাট এখনো সেই লোকটা কারো ক্ষতি করে নাই। অ্যাকচুয়ালি তাতে বোঝা যায় যে আমাদের বাসায় যেটা আছে সেটা ভালো এবং খারাপ একটা আছে। শুনেছি যে আমাদের বাসায় মানে একটা হুজুর আনা হয়েছিল, সে বলছিল যে বাসার নিচতলা যেটা তিনটা আছে, যেটা কিনা দুইটা খারাপ, আর বাসার সাততলা একটা থাকে, ওটা হচ্ছে গিয়ে ভালো একটা, যেটা কিনা কারো ক্ষতি করে না।
আপনি আরেকবার একটু দরবেশের কথাটা বলেন, আমি এটা খুব ইন্টারেস্টেড। আপনাদের বাসায় একজন দরবেশ আছেন,
হ্যাঁ, একটা দরবেশ আছে যেটা কিনা সাততলা থাকে, জিকির করে রাতে বারোটার পরে সাথে জিকির করা হয়, প্লাস অনেক সময় হয়তো বা হাঁটাহাঁটিও করে, জিকির করতে করতে হাঁটাহাঁটি করে।
এটি কি মানে একদম সাততলা থেকে নিচতলা পর্যন্ত?
আর হ্যাঁ, সাতটার থেকে নিচতলা পর্যন্তই হাঁটাহাঁটি করে, হয়তো বা নিচতলা যায় না, দোতলা পর্যন্ত হাঁটাহাঁটি করে। তার কারণ নিচতলা যেটা আছে সেটা হচ্ছে দুইটা খারাপ জিনিস ছিল, সেটা এখনো খারাপ অস্তিত্ব এখনো পাওয়া যায়নি। হয়তো বা যেটা কিনা আমার বিয়ের দিন রাত্রে আমি আমার হাজবেন্ড যেগুলো রিয়েলাইজ করছি, হয়তো বা সেটাই খারাপ ছিল, তা নয়তো বাসার ভিতরে কখনো এরকম কিছুই হয় নাই। হয়তো বা সিঁড়িতে শব্দ হয়েছে এবং গেট নক করার শব্দ পেয়েছি, বাচ্চা কান্নার শব্দ পেয়েছি, বাসার ভিতরে এরকম কখনোই হয় নাই। আরেকটা ঘটনা ছিল, সেটা হচ্ছে গিয়ে বিয়ের, যেটা কিনা আমার হলুদের পরে, আমার হলুদের খুব ভালো অনুষ্ঠান হয়নি, নর্মাল ভাবেই করা হয়েছে, যেটা কিনা বাসার যে বোর্ডটা সাজানো ছিল হলুদের, সেটা আমার আম্মু উঠায়া আমাদের একটা খাট ছিল, খাটের পিছনে রাখা ছিল, যেখান থেকে বাতাসে আসার কোনো প্রশ্নই আসে না, একটা চিপার ভিতরে একটা বোর্ড উড়ে আসার কোনো সম্ভবই না। যেটা কিনা রাতে দুইটা কি তিনটা আমার আম্মু ওয়াশরুমে যাবে, ঠিক তখন দেখা যায় বোর্ডটা গেটের সামনে উড়ে চলে আসছে, পড়ে আছে। তো আমার আম্মু সেভাবে কিছু নেয় নাই, ভাবছে যে বাতাসেই আসছে, সেটা উঠায় আবার সেই সেই একই জায়গায় রেখেছে। তো তারপরের দিনের দিক ঠিক সেম টাইমে যখন আমার আম্মু ওয়াশরুমে যাবে, সেম ভাবেই সেটা দরজার সামনে ছিল, বাট সেটা উড়ে বেসিনটা ছিল আমাদের বাসা মানে রুমের থেকে অনেকটা দূরে, সেখানে পড়ে আছে বাতাসে। তো আমার আম্মু সেদিনও সেটা উঠাইয়া রাখছে। ঠিক তারপর দিন তৃতীয় দিনও ঠিক সেভাবে সেটা উড়ে দরজার সামনে পড়ে আছে। তো সেটাও আমার আম্মু উঠায় পরের দিন টয়লেটের উপরে যে ইয়াটা থাকে সেটার উপরে রেখে দিছে। বাতাসে কখনো এভাবে আসা সম্ভব না, আমরা এখনো বুঝতে পারছি না যে সেই বোর্ডটা কিভাবে সেখানে আসছে।
আপনাদের বাসায় অঘটনও ঘটেছে আপনি বলছিলেন।
হ্যাঁ, অহরহ সেগুলো হচ্ছে। আহ,
না, আপনি একটা বলছেন যে আপনাদের বাসায় একটা অঘটন ঘটেছে, একটা বাচ্চা মারা গেছে, এরকম কিছু একটা বলছিলেন।
ও আচ্ছা, হ্যাঁ, সেটা হচ্ছে কি আমার ভাবির, আহ, সেটা হচ্ছে গত বছর কোরবানির সময় উনি প্রেগনেন্ট ছিল, তো আট কি সাড়ে আট মাস ছিল ওনার। সেটা তো ভালোই ছিল, বা প্রত্যেক মাসে চেক আপ করে হতো, উনি ভালোই ছিল। তো এমনিতেও ওনার সাথে একটা ভাখা খারাপ জিনিস আছে বিয়ের আগে থেকেই, তো এই জন্য ওনাকে সাবধান থাকা বলা হচ্ছিল। তো সে হয়তো বা ওনার ভুলের কারণে এটা হয়েছে। তো উনি আহ, কোরবানিদের দ্বিতীয় দিন উনি বারান্দায় গিয়েছিল। বারান্দায় যাওয়ার পরে উনি অনুভব করছে যে একটা বাতাস ওনার গায়ে আসছে, তো সেটা সেভাবে সে নেয় নাই। তারপর দিন থেকে বেবি মানে বাচ্চাটা পেটে নড়াচড়া করছে না, তো সেভাবে সে নেয় নাই, যে ভাবছে যে এতদিন তো ভালোই ছিল, হয়তো এমনি এরকম হচ্ছে, যেহেতু টাইম চলে আসছে। তো উনি সেভাবে সেই ঘটনাটা নেয়নি। তো যখন বাচ্চাটা বেবি হয়েছে সেটা নর্মালি ছিল, আর বাচ্চাটা হয়েছেই মরা। তো বাচ্চাটা মারা যাওয়ার পর আমরা বুঝতে পারিনি যে কেন এমন হয়েছে। তো পরে ভাবি নিজেই স্বপ্নে দেখছে যে ওনাকে মানে বাচ্চাটা বারান্দায় গেছে, একটা খারাপ কিছু ওনাকে থাপ্পড় দিয়েছে, যেটা কিনা বাবুর গায়ে লেগেছে, সেটাতেই বাবু মারা গেছে। পরবর্তীতে একটা আমাদের ওখানে একটা ভালো একটা ফকির ছিল, যেটা খবর কিছুদিন পরে আমরা পেয়েছি। পরে আমার আম্মু তাকে দেখাতে নিয়ে গেছে যে তার শরীরটা বাধাই দিবে, যেহেতু ওনার আগে থেকে বিয়ের আগে থেকে এরকম কিছু। তো সে বলছে যে যে সেদিন রাতেই একটা খারাপ জিনিস ওনাকে ই করছে, সেটা কিনা বাচ্চাটার গায়ে লেগেছিল, যার কারণে বেবিটা মারা গেছে।